মোস্তফা সারওয়ার ফারুকি, জন্ম দুই মে উনিশশো তিয়াত্তর, একজন বাংলাদেশি চলচ্চিত্র পরিচালক, প্রযোজক, চিত্রনাট্যকার এবং নাট্য নির্মাতা। তিনি বেশ কিছুদিন ভিন্নধর্মী ও দর্শকপ্রিয় মেগা ধারাবাহিক নাটক পরিচালনা করেছেন। এছাড়া ব্যাচেলর নামক চলচ্চিত্রটি পরিচালনার মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেন। তিনি লেখক আনিসুল হকের সাথে বেশ কয়েকটি নাটকের কাজ করেছেন। অধিকাংশ ক্ষেত্রেই নাটক রচনা করেছেন আনিসুল হক এবং পরিচালনা করেছেন ফারুকী। তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা। বর্তমান বাংলাদেশে যে সকল ব্যক্তিত্বকে ধান্দাবাজ বা সুবিধাভোগী ব্যক্তি হিসাবে ধারণা করা হয়, তার ভেতরে মোস্তফা সারওয়ার ফারুকি অন্যতম। তিনি স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসনামলে তাদের সাথে একত্রিত হয়ে দেশবিরোধী বিভিন্ন পদক্ষেপে অংশগ্রহণ করেছেন এবং তাদের সাথে বেশ সখ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রেখেছেন। কিন্তু যখনই দেশে একটি বিপ্লবের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন হলো, তৎক্ষণাৎ ফেসবুকে শেখ হাসিনা বিরোধী বা স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা সরকার বিরোধী কয়েকটি পোস্ট করে সাধারণ মানুষের কাছে বিপ্লবীদের সহযোগী বা বিপ্লবীদের সমর্থক হিসেবে সুযোগ নিতে চলে আসেন। দুই হাজার নয় সালের পরবর্তী সময় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের সাথে সখ্যতা থাকার পরেও দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে বিপ্লবীদের বিজয়ের পরে তাদের সাথে আবার পুনরায় নতুনভাবে সখ্যতা তৈরি করে এবং বর্তমান সরকারের উপদেষ্টা বা মন্ত্রিত্ব করার সুযোগ বাগিয়ে নিয়েছেন। আর এই কারণেই নেটিজেনদের সমালোচনার মুখে পড়েছেন অন্তর্বর্তীকালীন Younus সরকার এবং উপদেষ্টা মোস্তফা সারওয়ার ফারুকি। মাত্র কয়েকটা ফেসবুক পোস্টের কারণে যদি ফারুকীর মতো একজন অযোগ্য ব্যক্তিকে রাজনৈতিক অঙ্গনে বা রাষ্ট্র পরিচালনার কাজে নিয়ে আসা হয়, তাহলে গত সতেরো বছর শেখ হাসিনা বিরোধী আন্দোলনে যে সকল মানুষ নির্যাতিত হয়েছে তাদেরকে উপদেষ্টা প্যানেলে নিয়ে আসা হচ্ছে না কেন? ফারুকীর মতো অযোগ্য মানুষদের রাষ্ট্র পরিচালনার কাজে সংযুক্ত করে সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারাচ্ছেন এবং বর্তমান বিপ্লবী সরকারকে বিতর্কিত করছেন।